বেলায় লাইভে চলে এলাম। আজ রাস পূর্ণিমা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একে অপরের পাশে থেকো। আমি পূর্ণিমা, নাম আমার পূর্ণিমা, ইউটিউবের চ্যানেল খুলেছি sachin Purnimar priyo juti। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? ইউটিউবে আমি নতুন আসছি, একে অপরের পাশে থাকতে হবে। হাত জোর করে বলছি, তোমাদেরকেই বলছি, সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আমিও প্রত্যেকটা ভিডিও সামনে আসলে সাবস্ক্রাইবার করে দেবো। একে অপরের পাশে না থাকলে এগিয়ে যাবো কী করে? আমরা প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, সবাই সবার হাত ধরে না হলে এগিয়ে যাবো কী করে বলো, তোমরাই বলো। চলে এসো, একটু গল্প করবো, একটু আড্ডা মারবো। আমিও ঠাকুরের গান ভিডিও বানাই, ঠাকুরের ভিডিও কেমন লাগে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আর ঠাকুর ছাড়া আমাদের জীবনে কিছু নেই বলো। সারাদিন ঘুম থেকে উঠলে দেখবি ঠাকুরের নাম নিতে হবে, সন্ধ্যেবেলা সন্ধে দেবে সেই ঠাকুরের নাম। সারাদিন যারা ঠাকুর ভালোবাসে সারাক্ষণ হাতে কাজ করছে, মুখে নাম করেই যাচ্ছে। আর আমি ঠাকুরকে খুব ভালোবাসি, সবাই ভালোবাসে, আমি একা নয়। সব তো দেখি ইউটিউবে কত ভক্ত, বড় বড় ভক্তরা আছে, আর ঠাকুরকে ভালোবাসে করে, খুব ভালো লাগে। তার জন্যই আমি ঠাকুরের গান বেছে নিয়েছি। ঠাকুরের নতুনত্ব ভিডিও দেবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। ঝটপট জয়েন করো। আর কার কার ঠাকুরের গান খুব ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, সারাদিন ঠাকুরের নাম গান কানে আসবে, শুনবো, বলবো, কি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমার বাবা লোকনাথ আছে, তাকে বিশ্বাস করি, ভালোবাসি। আর প্রত্যেকটা মানে কি বলবো, মানে বাবা লোকনাথকে ডাকলে যে এতটা শান্তি পায় সে বলে বোঝাতে পারবো না। বাবা তিনি বাবা লোকনাথ, তিনিই নারায়ণ, তিনিই কৃষ্ণ, তাদের মধ্যেই তো ভগবান বিরাজ করে না। আমরা তো এরা মা কালীর কত রকমের রূপ দেখায়, তাহলে মায়ের মধ্যে যদি অনেক রকম রূপ থাকে, বাবার মধ্যেও সেই একই রূপ আছে। আমার তো খুবই খুবই ভালো লাগে। বাবা লোকনাথকে ভালোবেসেছি প্রথম থেকে, ছোট্টবেলা থেকে বাবা লোকনাথকে ক্যালেন্ডার থেকে প্রথমে খুব মানে এ ছিল, ক্যালেন্ডার থেকে পুজো করেছি। কে আসছে দেখছি, দোকান আছে তো, মুদিখানা দোকান আছে, চালাতে হয়, কী বানি বলবো আর। মানে লোকনাথের ক্যালেন্ডার থেকে পুজো করেছি, সেটা থেকে ছোট্ট একটা পাথরের বাবা লোকনাথ নিয়েছি, তার থেকে একটা বড় বাবা লোকনাথের খুব ইচ্ছা ছিল, বাবার আশীর্বাদেই বড় লোকনাথ ঠাকুর পাথরের মূর্তি নিয়ে এসেছি। আরও অনেক মানে পুজো আর্চা করি, ভোগ খাই, কি ভালো লাগে। আসছি, দোকানে যাচ্ছি। ফোনে হাত দিবি না।
হ্যাঁ, শোনো, জলের ড্রামটা নিয়ে যাও। হ্যাঁ, নাও। মুদিখানা দোকান আছে, দোকান সামলাতে হয়। আবার একটু করে এসে তোমাদের সঙ্গে গল্প করবো, চলে আসি। তারপরে সেই বাবা লোকনাথ আমাদেরকে মানে এরকম পথ দেখিয়েছে, এই পথেই রয়েছি, আছি, ভালোই আছি। আর বাবা লোকনাথের 19শে জ্যৈষ্ঠ বড় করে উৎসব হয়, প্রসাদ ভোগ খায়, খুবই ভালো লাগে। প্রসাদটা এত ভালোবাসে আমাদের এই কলকাতার মধ্যে, মানে আশেপাশে ঠাকুরকে সবাই ভালোবাসে, পুজো টুজো করে, প্রসাদ ভোগ কমই করে, কিন্তু আমাদের বাড়িতে প্রসাদ খেতে খুব ভালোবাসে। গরিব হতে পারে কিন্তু সৎ, মানে এতটাই ভালোবাসে প্রসাদ খেতে, কি বলবো। বাবার আশীর্বাদ আছে বলেই নয় আমি প্রসাদ একটু দিতে পারছি, এরকম যেন দিতে পারি যেন প্রসাদ সবাইকে। আমার খুব ভালো লাগে। একটুখানি ঠাকুরের যদি মিছরি বাতাসা দিই না, বাচ্চাদের না ডেকে আমি দিতে পারি না। মানে প্রসাদ এমনই জিনিস, প্রসাদ যদি তুমি বাচ্চাদের বলো, কাউকে না দিয়ে করো, সেটা প্রসাদ হয় না। প্রসাদ দিলে আর বাচ্চারা খুব ভালোবাসে লাড্ডু, মনে অনেক কিছু, একটু ফল প্রসাদ বা যখন যেরকম হয়, একদিন হয়তো মিছরি, একদিন বাতাসা, যাই হোক, বা একবার যদি বলি বাচ্চাদের প্রসাদ নেবে চলে আসো, ছুটতে চলে আসে প্রসাদ নিতে। মানে ঠাকুর ঘরটা আমি দেখাতে পারছি না, গরিব গরিব ঠাকুর ঘর, কিন্তু ভক্তি ভালোবাসা আছে বলে না আজ ভগবানকে আমি খুব খুব ভালোবাসি। বন্ধু প্রণাম। একটু বাংলাতে রিপ্লাই করলে মানে ভালো হয়, ইংলিশটা অত ঠিক তো। দিচ্ছে। যাও, জল আনবে, আর এখন সব কিছু গুছিয়ে নিয়ে আসো। গেটটা দিয়ে যাও, গেটটা দিয়ে যাও।
এটা নেবে নাকি?
নেবে, না নিলে চলে আসবে। এবারে ভালো বলবে।
নেয় না।
হ্যাঁ, এবার নেবে।
মুখ করে আমি দিয়ে যাবো।
হ্যাঁ, দিয়ে দাও, বলে আর নেই।
নেয় না।
আচ্ছা, তাও দিয়ে দাও, এখন নেই খুচরো। ও তুমি নাও, আমি আবার পরে জল নিতে যাবো, তখন পাল্টে নেবো। কোনো সাইড করে রাখো। আর ইয়ে হয়েছে, ওই সব গুড্ডুর বাজারে প্লাস্টিকের গেটটা বন্ধ করো, গেটটা। দোকান আছে সামনে, মুদিখানা দোকান আছে, ঘরের মধ্যেই দোকানদারি করি। ঠাকুর তো আমার তো 2 ঘন্টার বেশি ঠাকুর ভোগ দিতে লাগে। দোকান সামলাই, সন্ধে দিয়ে উঠলাম, চা ফা খেয়ে বসেছি। মানে একটু বন্ধুর সঙ্গে গল্প করি, ইউটিউবে গানের ভিডিও ছাড়ছি, আরও নতুনত্ব গানের ছাড়ছি, নাকি লাইভ করতে হয়, এইসব সম্বন্ধে কিছু জানা নেই। আর কী কথা বলবো সেও বন্ধুরা সত্যি জানা নেই, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। নতুন তো, একটু শিখতে বা এ করতে তো সময় লাগবে, কেউ তো সঙ্গে সঙ্গে শেখে না, দেখতে দেখতে সব শিখে যাব। সবাই যদি শিখে যেতে পারে, আমি পারবো না কেন? আমার মধ্যে কি শিখতে আমি পারবো না? বলো, তোমরাই বলো বন্ধুরা। ভালো যদি বন্ধু হয়, পাশে থেকো, সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আমিও প্রত্যেকটা ভিডিও সামনে আনলে সাবস্ক্রাইবার করে দেবো।
আর দিই তো দেখবে যে মানে যে আমাকে sachin Purnimar priyo juti দেখবে কি কোথায় কোথায় মানে কার ভিডিওতে সাবস্ক্রাইব করছে, প্রত্যেকটা ভিডিও সামনে আসে সাবস্ক্রাইব করবে। আমরা এখানে কাজ করতে এসেছি, হিংসা করতে আসিনি, তাই কি না? আমরা এখানে কাজ করতে এসেছি, কাজ করব, একে অপরের পাশে থাকবো, একে ভালোবাসা দিলে ভালোবাসা পাবো, এটাই করতে এসেছি। আমরা কে কোথায় থাকি তার ঠিক নেই, কত দূর দূর থাকি, হিংসা করে হবেটা কি বলো? তোমরাই বলো, হিংসা করে হবেটা কি? আমরা কে কোথায় থাকি জানি না, দুটো এটা মুখের কথায় ভালোবাসি বা ভালো ভিডিও দেখলে গানে ভালো লাগে লাইক কমেন্ট করি, এইটুকুনি। আর কি আছে বলো জীবনে? আর কি, আর কে কদিন বাঁচবে বলো তো? এত এখন সব রোগ হচ্ছে। আমার বাপের বাড়ি এত মানুষ ভালো আর এত এ, আর কীভাবে যে অল্প বয়সে মারা গেছে, তার থেকে আমাদের একটা ভয় এসে গেছে। সেই ভয়তে আজ ভিডিও করছি। যদি বলে কেন ভিডিও করছো, মনটাকে একটু ফ্রি রাখবো বলে, মাথার মধ্যে খুব চিন্তা আসে। আমার মা স্ট্রোক হয়ে গেছে, আমার মানে কাকা এত ভালোবাসতো আমাদেরকে, কাকা মারা গেছে, আরও অনেকে জ্যাঠা জেঠি সব 1 বছর 2 বছর করে করে পরপর মারা গেছে। সেই কষ্টটা মানে আমরা কি বলবো, এটা একটা সত্য ঘটনা। সেই কষ্টটা আমরা নিতে সত্যিই পারছি না, কেন খুব কষ্ট লাগে। আমার মা খুব ভালোবাসতো। আর বলবো না কষ্টের কথা, কষ্টের কথা সব কথা বলা যায় না। সে মা আমার কাছে আসতে পারে না, খুব কষ্ট। তার জন্য এইসব বেছে নিয়েছি যে একটু ভিডিও করে দিয়ে হয়। মা দুঃখ কষ্ট, মাদের তো ভাই নেই, আমরা তিন বোন, তিন বোন যা দেখবো মাকে। মা খুব কষ্ট, ওই সবাই মিলেমিশে একা হয়, কাছাকাছি আছি বলে। আর সবাইকে আমি বলছি মাকে ভালো থাকে যেন, সুস্থ থাকে, প্রার্থনা করে ভগবানের কাছে। মাকেও দেখাবো, মা দেখবে স্ট্রোক হয়ে বসে আছে, খুব ভালো, এত সুন্দর মা সবার কাছে ভালোই হয় না। খুব আসতো আর খুব আমাকে ভালোবাসতো, সবাইকেই ভালোবাসে। আমি কাছে আছি তো খুবই ভালোবাসতো। এই দোকান আছে বলে পারি না বলে মা এসে সব করে দিত, এখন কিচ্ছু করতে পারে না, খুব কষ্ট লাগে। তার জন্যেই অসুখ বিসুখ থেকে আমি দেখি যদি জীবনে যদি আমরা বেঁচে না থাকলে মা বাবাকে দেখবো কী করে, শ্বশুর শাশুড়িকে দেখবো কী করে? শ্বশুর নেই, শাশুড়ি আছে, তাদেরকে দেখবো কী করে? 51 পরিবার, 5 ভাই, তাদের মধ্যে সব এক মিলেমিশে থাকি, তাদেরকে ভালোবাসবো কী করে বলো, সুস্থ যদি না থাকি? তার জন্যেই একটু ঠাকুরের নাম জপ করে যদি পাপ থেকে মুক্ত পাই বা ভালো থাকতে পারি, সবাইকে ভালো রাখতে পারি, এই আমার কামনা, এই বাসনা। প্রভু তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, একটা কথাই বলি। হে বাবা লোকনাথ, রনে বনে জঙ্গলে যেখানেই থাকো না কেন সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমি হচ্ছে কি বলবো, মানে ভগবানের কথা বলতে গেলে বা কষ্টের কথা বললে আমি আর এ করতে পারি না। তো তোমার বন্ধুরা একটু কমেন্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। একটু বাংলাতে রিপ্লাই করলে ভালো হয়, বাঙালি তো বাংলা একটু বুঝি ভালো।
আমার মনের কথা আমি অনেক মানে কি সবই বলে ফেললাম। বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো প্লিজ। ইউটিউবে কাজ করতে নেমেছি, ফেসবুকেও আছে নাম পূর্ণিমা সাউ বলে, আর এটা sachin Purnimar priyo juti, আর একটা sachin Purnima আছে, মুখে বললেই সার্চ করলেই চলে আসবে। সবাই একটু প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর একটু আমাদের দোকানে কেউ এলো নাকি? জীবনে কি আছে, কে কদিন এসেছি বাঁচবো, সবই মায়া ধরো। এই যে আমরা যে সারাদিন সব তারই ইচ্ছায়, আমরা শুধু খেলতে এসেছি, খেলবো। আমার শাশুড়ি মা বলে তো আমরা খেলতে এসেছি, যে যেমন করে খেলতে পারো, দুঃখ কষ্ট হাসি মুখে, এই আর কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথ। কৃষ্ণ এমনই ডাক, এমনই ডাক, কৃষ্ণ নাম করলে সব দেব দেবী দেখবে, সবাই ভালোবাসবে। কৃষ্ণের নামে সবাই মুক্তি পাবে, পাপ মুক্তি হবে, সব ভালো হবে। আরও কিছু শিখতে চাই, আরও কিছু শিখতে চাই, যেটুকুনি জানি সবাইকে শেখাতে চাই, ভালোবাসতে চাই, ভালোবেসে সঠিক পথে নিয়ে এগিয়ে যেতে চাই। ভালোবাস। কৃষ্ণ।
বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইবার করে পাশে থাকবে, লাইভে জয়েন্ট হবে, সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। সবাইকে সুযোগ করে দাও এগিয়ে যাওয়ার, সবাই সবার পাশে থেকো। আমিও প্রত্যেকটা ভিডিও সামনে আনে সাবস্ক্রাইবার করে পাশে থাকবো। তোমরা একটু লাইক কমেন্ট করে একটু সাবস্ক্রাইবার করে পাশে থেকো বন্ধুরা, please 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 please. Hi. Good evening. Like done. Krishna. Hare Krishna. সবাই ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট করলে, একটু বাংলাতে কমেন্ট করলে পড়ে তো আর শোনাতে পারবো বলো, নাহলে কি বলবো? একা একা কি গল্প করা যায় বলো? একা একা কি একটা হাতকে আর একটা হাতে তালি মারলে তো তালি মারা যায়, একটা হাতে কি তালি মারা যায়? সেটাও এরকম। একা একা কি কথা বলা যায়? একা একা কি কথা বলা যায়? তোমরা একটু রিপ্লাই করবে, কমেন্ট করবে। কমেন্ট না করলে আমি রিপ্লাই দেবো কী করে বলো? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। জয় বাবা লোকনাথ, কৃপা করো আমায়, তোমায় না মিলে মাগো মুছে যায় অন্ধকার। জয় বাবা লোকনাথ, কৃপা করো আমায়। লাইভ কী করে করবো? আমি আর নতুন, এখন লাইভে বন্ধু হতে একটু সময় লাগবে। ফেসবুকে আমার প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে, সাবস্ক্রাইবার নয়, এটা হচ্ছে কী বলে, ইউটিউবে সাবস্ক্রাইবার বলে, ফেসবুকে যেন মাথায় কাজ করে না। এত ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব না, তিনটে একসঙ্গে নিলে মাথা হ্যাং হয়ে যায়। ফলোয়ার্স 10,000 হয়ে গেছে কতদিনের মধ্যে। আশা করি আরও বন্ধুরা সব সাবস্ক্রাইবার করে বা ফলোয়ার্স বাড়বে, এইটুকুনি আশা করি। আর ইউটিউবে তো সবে নতুন, এই 350 মতন সাবস্ক্রাইবার হয়েছে। বন্ধুরা একটু প্লিজ পাশে থাকবে সাবস্ক্রাইবার করে। সাবস্ক্রাইবার করতে একটুখানি একটা ভিডিও দেখে সাবস্ক্রাইবার করতে ক্ষতিটা কী? আমি তো ওগুলো ভাবিই না। আমি প্রত্যেকটা ভিডিও সামনে আসলে পুরো ভিডিও দেখে, আবার সবার ভিডিও আবার ওটা বলছি না, মানে আমি একটু কী বলবো, সত্যি কথাই বলছি, কোনো খারাপ ভিডিও বা এগুলো আমার ভালো লাগে না। আমার একটু মানে গানের ভিডিও যারা ভদ্র সভ্য করে বা ঠাকুরের গান তো আছেই, আর যারা ভদ্র সভ্য করে একটু করি, কিন্তু যেগুলো সামনে আসে, যেগুলো আমি যা দেখি সেগুলোই তো সামনে আসবে। আমি ভালো ভালো ভিডিও দেখি ঠাকুরের গানে, ও ঠাকুরের গানের ভিডিওটাই বেশি আসে। সত্যি কথা বলতে আমি সত্যি কথা বলতে ভালোবাসি, কিন্তু সত্যি কথা মুখ থেকে বার হয়েই যায়। আমার তাই সবাই কথা বকে, তুমি সত্যবাদী যুধিষ্ঠির। আরে বাবা, মিথ্যে কথা বলে হবেটা কি? মিথ্যে কথা বললেও তিনি মানে এসে আমাদের রক্ষা করবে, সত্য কথা বললেও সে পাড়ার লোক এসে রক্ষা করবে। সে আমাদেরকে আমাদের কথা সত্যি বলতে ক্ষতিটা কী বলো? যে কিছু ক্ষেত্রে হয়ে যায় বলো, এরকম। আমি আমাদের বক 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 করেই যাচ্ছি, তোমরা কিছু বলো না বললে আমি কী করে বলি বলো তো বন্ধুরা? একটু প্লিজ কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। হুম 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 হুম। এত মশা,
যাওয়া হয়নি পুজো?
মশা ধূপ ধরাচ্ছে, প্রচন্ড মশা।
ও মশা
আসো।
এ বাবা, আমি স্যান্ডেলটা ভিতরে ঢুকে।
দিদা চা করবো? চা খেয়েছো নাকি করবো?
না না, আমি খেয়েছি গো, করো না।
একটু করি খাও না।
না, আমি বিকালে বেশি খাইনি।
খেয়েছো? হুম।
টিভি ঠিক আছে?
না না, টিভিতে সে খারাপ হয়ে পড়েছে কবে থেকে।
কি হয়েছে? তাই?
হুম।
ওদের আমাদের মতন এক এক সময় ওই এমন হয়েছে না।
কেন কাকিমাদের টিভিটা তো খারাপ হয়েছিল, তারপরে আবার ঠিক করে দিয়েছে।
পারি না। হ্যাঁ ঠিক আছে তো।
ঠিক আছে না?
হ্যাঁ,
আগে টিভিটা খারাপ ছিল।
আগেরটা তো সে তো কবে ইয়ে হয়ে যায়, এখন নতুন নিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন নিয়েছে না? হ্যাঁ, তাও কাকিমা তো বলে টিভি দেখি না।
ও না না, ও দেখে না, ও মোবাইল দেখে।
হুম। হ্যাঁ সেটাই, হ্যাঁ। হুম।
আমি দেখি। আমার এই সন্ধ্যাবাতির বাড়িতে দিয়ে এই 10টা শুয়ে শুয়ে।
হ্যাঁ। আর স্টার জলসায়, স্টার জলসায় তো সিরিয়ালগুলো ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ওই
ঝাঁপি সিরিয়ালটা কি ভালো হচ্ছে।
হ্যাঁ
আমি ফোনেতে দেখি,
হ্যাঁ, ওই দেখি, আর তো ঘুরাই না মুড়াই না, ওই শুয়ে শুয়ে ওই দেখি।
ফোনে দেখি। হুম, আবার কি।
10টার সময় উঠি,
হুম।
এই এখনো ছেলেকে ফোন করতে, মানে ওদেরকে ফোন করেছিলাম নাতনিকে।
হ্যাঁ।
তো পাইনি। ছেলের বউকে ফোন করলাম, পাইনি। তো ছেলেকে ফোন করলাম, বললো আমি এখন ঢাকুরিয়ায় আছি, মানে আছে রাস্তায়। তো আমি বললাম তো ওদের দুজনার ফোন মানে ফোন করলাম, পেলাম না, তাই করলাম। বলে কি বলো? আমি বলছি কিছু না এমনি। বলে ও ঠিক আছে। আমি হ্যাঁ। বলছে কোথায় তোমরা যাবে বলছিলে? আমি বললাম সে তো দেরি আছে সোমবার।
হুম হুম। আর কাকিমার সঙ্গে যাওনি আজকে?
হ্যাঁ বলেছিলাম যাইনি।
হ্যাঁ, অনেক দূর তো সেই বাইকে ঘাসিয়ারায় বললো তো।
আর ওদের বাইকে তাছাড়া সে আমি চিনি না, ওই সে সোনারপুরে।
আচ্ছা, সেই তো বলছি ঘাসিয়ার দিকে।
হ্যাঁ আমি চিনি না।
মানে কি, মানে রিলেটিভ হয় না?
না না, ওই অফিসে কোন মানে বসনের জন্য করেছে, ওই ওই কিংশুকেরও অফিসে, সব অফিসের স্টাফকে বলেছে, এদেরকেও বলেছে, কে যাবে না যাবে জানি না।
আচ্ছা। হ্যাঁ, কিংসু যাবে নাকি না? কিংসু যাবে নাকি না? আচ্ছা, মানে স্টাফগুলো। আচ্ছা।
কিংশুকে বাবাকে ফোন করেছে, বাবা কিংশু আবার ওর বাবা আবার
হ্যাঁ, সেদিন একদম মিষ্টির রস একদম, ওগুলো খুব সুন্দর হয়েছে, ওই একদম টপ টপ করছে জিভে।
জিভে গজা,
হ্যাঁ, ওই তো বানালে যেটা
এটা তো রস বড়া ভালো হয়েছে, একটু শক্ত হয়ে গেছে না?
রস বড়া।
আর একটু
না না, গরম গরম খেয়েছি, নরম ছিল।
ও ফ্রিজে রেখেছিল তো, হার্ড হয়ে
আর পুরো হ্যাঁ, তাহলে ওই হবে হয়তো। আর আমরা তো গরম গরম খেয়েছি।
হ্যাঁ আছে, ওই শখ।
না, আর ইয়ে শখ, হ্যাঁ।
হ্যাঁ
আর মিষ্টির রস ছিল না ফুটিয়ে মিষ্টির রসটাকে।
আর না চিনি দিয়েছি, চিনি না দিলে হয়
আচ্ছা, ওই জেলির মতন, জেলির মতন হয়েছে পুরো।
না। ওটা তো আমার করতে হয়েছে না, ওই জিভে গজাটা ভেজাবার জন্য।
ও, হ্যাঁ, সেই তো, সেই জিভে।
জিভে গজাটা মোটা লাগে না, ওটা তো তোমার দিয়েই তুলে নিই সাথে সাথে, নাহলে তো কামড়ে আটকে থাকে যাবে আর নরম হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
ভেজে সেটার মধ্যে চুলে ছাঁকনি দিয়ে তুলে নিই, বেশি থাকবে না, যা গায়ে লেগে থাকবে, বুঝতে পেরেছে?
আচ্ছা, ও ভিজিয়ে দিলে তো নরম হয়ে যাবে না,
নেতিয়ে যাবে তো।
নেতিয়ে যাবে।
হ্যাঁ, এটা মজমজে লাগবে।
আচ্ছা, তাই তো।
খাওনি লম্বা লম্বা করে দিয়েছিল, দিয়েছিল, ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, বাবা মিষ্টি, হ্যাঁ দিয়েছিল। হুম, ভালো লেগেছিল।
হ্যাঁ, ও আবার ওই ইয়েও করা যায়, বরফির মতন ওইরকম ওই স্কোয়ার স্কোয়ার করে ও মোটা মোটাগুলো একটুখানি, ওটা টাইম লাগে, এসব করে কি এখন বয়স হয়ে গেছে।
আবার হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই
আগে আমার শাশুড়ি থাকতে খুব এইসব মুরগির ঠ্যাং বলে না, ওই মুরগির ঠ্যাং এ যে ওই বানানো হতো, তেলের নাড়ু, নারকেলের নাড়ু।
করতো।
তারপরে যে উপস্থিত যতক্ষণ মিষ্টি, যে মিষ্টি আনলে টানলে ওকেশনে সব, আগে হামেশাই তো যেই আসুক বিজয় নমস্কার করতে, আমরাও আনলাম, যে আসলো আসলো, দাওয়া থাওয়া করলাম, যা থাকলো থাকলো, নাহলে হয়তো ধরো কালী পুজো হয়ে যাচ্ছে, তখন ওই নারকেল নাড়ুও থাকে, নিমকিও থাকে,
হুম। হ্যাঁ। হুম।
ওটাই হয়তো।
হ্যাঁ, সেই ওই ওই চললো দুটো। আর যা আমাদের খাওয়ার মধ্যে সেই রকম বাচ্চারা এগুলো তো ছিল না, কাজের লোকজন ছিলই, ওরাই খেত, যা লোকেশনে লোকজন আসতো ওদেরই দেওয়া। কি দেখছো মোবাইলে?
হুম, ভিডিও।